নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে আজকাল পৃথিবীর বিভিন্ন দেশে উন্নত মানের হাসপাতাল তৈরি করা হচ্ছে এবং সেখানে রোগীদের চিকিৎসা প্রদানের জন্য ডাক্তার আর নার্স সবসময় চেষ্টা করে থাকেন। কিন্তু পৃথিবীর কোথায় সর্বপ্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত হাসপাতাল চালু করা হয়েছে? উত্তরটি হলো, আসলে চীনের সিংহুয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এজেন্ট হাসপাতাল নামে এআই চালিত নতুন ভার্চুয়াল এ হাসপাতাল চালু করেছেন, যেখানে চোদ্দ জন এআই ডাক্তারের পাশাপাশি চারজন এআই নার্স রয়েছে। তবে এক প্রতিবেদন থেকে জানা যায়, মাত্র কয়েক দিনের মধ্যেই দশ হাজার রোগীকে চিকিৎসা সেবা দিতে সক্ষম হয়েছে এআই চিকিৎসকরা। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই চিকিৎসা সেবা দিতে মানব চিকিৎসকদের কমপক্ষে দুই বছর সময় লেগে যেত। পরের প্রশ্ন, দূরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য বেশিরভাগ মানুষই ট্রেনের উপর নির্ভর করে থাকে, কিন্তু দূরপাল্লা ট্রেনের পিছনের দিকে একটি ক্রস চিহ্ন দেওয়া থাকে কেন? উত্তরটি হলো, আসলে যে কোনো দুর্ঘটনা এড়িয়ে যাওয়ার জন্য আর যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য দূরপাল্লা ট্রেনের পিছনের দিকে ক্রস চিহ্ন দেওয়া থাকে। পরের প্রশ্ন, আমরা আমাদের দুই হাতের সাহায্যেই সমস্ত কাজকর্ম করে থাকি, তবে গভীরভাবে চিন্তাভাবনা করার সময় কিছু মানুষ হাতের আঙ্গুল মুখে ঢুকিয়ে রাখে, কিন্তু কাজকর্মের সময় আঙ্গুল মুখের ভিতরে রাখা কি ভালো? উত্তরটি হলো, আসলে হাতের সাহায্যেই আমরা সকল কাজ করে থাকি, তাই আমাদের হাতে নানা রকম জীবাণু লেগে থাকে, আর চিন্তার সময় বা দিনের বিভিন্ন সময় মুখে হাত দিলে সেই জীবাণু সোজা পেটে চলে যাওয়ার আশঙ্কা থাকে, যা মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। তাই যখন তখন মুখে হাত দেওয়া উচিত না। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর জন্য নরম নরম বিছানায় উঠে বালিশে মাথা রেখে ঘুমোতেই বেশিরভাগ মানুষ ভালোবাসে, কিন্তু বালিশ ছাড়া রাতে ঘুমালে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে রাতে বালিশ ছাড়া ঘুমালে ঘাড়ের ব্যথা থাকলে তা কমে যেতে সাহায্য করে। এছাড়া মেরুদণ্ডের অবস্থানও ঠিক রাখতে সাহায্য করে, ফলে শরীর থাকে সুস্থ। এমনকি কোমরের পুরনো ব্যথা কমে যেতেও সহায়তা করে। পরের প্রশ্ন, বর্তমান সময়ে প্রচণ্ড গরম পড়তে শুরু করেছে, তাই কারো মুখে ফ্রিজের নাম শুনলেই ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা মনের মধ্যে জেগে ওঠে। কিন্তু এই ফ্রিজ আর দেওয়ালের মধ্যে কতটুকু ফাঁক রাখা উচিত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে আমরা প্রায় শুনে থাকি ফ্রিজ সবসময় এমন জায়গায় রাখা উচিত যেখানে এটি ভালো বায়ু চলাচল পায়, অর্থাৎ ফ্রিজ এবং দেয়ালের মধ্যে কিছুটা ফাঁকা রাখা উচিত, কারণ ফ্রিজ দেওয়ালের একদম কাছে রাখলে কম্প্রেসার অতিরিক্ত গরম হতে পারে, ফলে বিদ্যুতের বিল বেশি আসতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন ফ্রিজ এবং দেওয়ালের মধ্যে কমপক্ষে ছ থেকে দশ ইঞ্চি ফাঁকা রাখা ভালো। পরের প্রশ্ন, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তার কোটে সব সময় একটি গোলাপ ফুল রাখতেন কেন? উত্তরটি হলো, আসলে ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য অনুসারে জানা যায় জওহরলাল নেহেরু তার স্ত্রী কমলা নেহেরুকে খুব ভালোবাসতেন, তাই তার স্মরণে প্রতিদিন নিজের কোটে একটি তাজা গোলাপ ফুল গুজে রাখতেন। পরের প্রশ্ন, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ রেলপথ ধরেই নিজের গন্তব্যে পৌঁছে যান, তাই ভারতের গণপরিবহনের অন্যতম মেরুদণ্ড বলা হয় রেল পরিষেবাকে। কিন্তু এক কিলোমিটার রেল ট্র্যাক স্থাপনের জন্য কত টাকা খরচ হয়? উত্তরটি হলো, বর্তমানে ভারতে যে রেল লাইন বসানো হচ্ছে তাতে এক কিলোমিটার সমতল ভূমিতে রেল ট্র্যাক বিছানোতে খরচ হয় দশ থেকে বারো কোটি টাকা। তবে অবস্থান উঁচু বা নদীর উপরে হলে ব্যয় আরও বাড়ে। তাছাড়া হাই স্পিড রেল করিডোরের এক কিলোমিটার দীর্ঘ ট্র্যাক বসাতে খরচ হয় একশো থেকে একশো চল্লিশ কোটি টাকা।
পরের প্রশ্ন, মাছ ধরার জন্য প্রতিদিন শত শত মানুষ নিজের জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রে পাড়ি দেয়, কিন্তু পৃথিবীর কোন দেশে মাছ ধরার জন্য ইলেকট্রোফিশিং ব্যবস্থা চালু রয়েছে? উত্তরটি হলো, আসলে চীন দেশে মাছ ধরার জন্য ইলেকট্রোফিশিং ব্যবস্থা চালু রয়েছে। আর এই ব্যবস্থা বলতে নদী বা সমুদ্রের জলে বিদ্যুৎ প্রয়োগ করে মাছ ধরা হয়। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি বাড়িতেই খাবার রান্না করার সময় খাবারের স্বাদ বাড়ানোর জন্য পেঁয়াজ দেওয়া হয়, কিন্তু পেঁয়াজ কাটতে শুরু করলে চোখে জল বেরানো কিভাবে কমানো যায়? উত্তরটি হলো, সামান্য কিছু নিয়ম পালন করলেই পেঁয়াজ কাটার সময় চোখ থেকে জল বেরোবে না। আসলে পেঁয়াজ কাটার আগে ঘণ্টাখানেক ফ্রিজে রেখে দিলে চোখ থেকে জল বেরোবে না। তাছাড়া পেঁয়াজ কুচি করতে চাইলে প্রথমে শুকনো খোসা ছাড়িয়ে টুকরো করে জলে ভিজিয়ে রেখে তারপর ধারালো ছুরি বা বটি ব্যবহার করে কাটলে চোখ থেকে জল বেরোবে না। পরের প্রশ্ন, কোন মশলা মুখে নিয়ে বসে থাকলে পুরুষের শক্তি আট গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো মৌরি মুখে নিয়ে বসে থাকলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।